দূর থেকে দেখে মনে হচ্ছে একটা বিশাল ধূলি ঝড় এগিয়ে আসছে, সব কিছু গ্রাস করবে বলে। শুধু ঝড় নয়, সাথে মৃদু শব্দও ভেসে আসছে। পিঁপড়ে সর্দার ভালো করে কান পাতল শব্দটা কিসের শোনার জন্য, কারণ ধূলি ঝড় এই অসময়ে আবার সাথে এমন শব্দ, বিষয়টা সুবিধার ঠেকছে না। শব্দ শুনে পিঁপড়ে সর্দারের বুঝতে বাকি রইল না এটা ঝড় নয়, বরং একটা বিশাল সৈন্যদল এগিয়ে আসছে তাদের দিকে। আর একটু সময় পার হতেই নিশ্চিত হলো এটা নবী সুলাইমান আলাইহিস সালামের সৈন্যবহর। উদ্বিগ্ন পিঁপড়ে সর্দার তড়িঘড়ি করে এগিয়ে গেল তার কর্মীদের দিকে। সবাইকে জড়ো করে ডাক দিয়ে বলল, নবী সুলাইমান আলাইহিস সালামের সৈন্যরা আসছে এদিকে, তোমরা নিরাপদে লুকিয়ে পড়ো, নয়তো তাদের অজান্তে তোমরা পিষ্ট হয়ে মারা পড়বে। আরশের মালিক সুলাইমান আলাইহিস সালামকে এক অদ্ভুত মোজেজা দিয়েছিলেন। তিনি পাখি, পিঁপড়া এদের ভাষা বুঝতে পারতেন। পিঁপড়ে সর্দারের কথাটিও তাই তার কানে এসে পৌঁছালো। একটা মুচকি হাসি দিয়ে তিনি রবের শুকরিয়া আদায় করলেন। সৈন্যদের নির্দেশ দিলেন যেন গতিপথ পরিবর্তন করা হয়। এত বড় নিয়ামত পেয়েও কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম গর্ব করেননি, বরং তিনি মাথা নত করেছেন তার রবের নিকট। আজ রাজ্যের সব পাখিদের তলব করা হয়েছে। মাঝে মাঝেই বাদশাহ সুলাইমান এমন নির্দেশ জারি করেন, এদিন সবাইকে উপস্থিত থাকতে হয়, নতুবা অনুপস্থিতির উপযুক্ত কারণ দর্শাতে হয়। আজ কেউ মিস করলো না, সবাই উপস্থিত। সুলাইমান আলাইহিস সালামের চোখ ঘুরে ফিরছে পাখিদের দিকে। না, সবাই উপস্থিত হয়নি। হুদহুদকে দেখা যাচ্ছে না এখনো। খানিকটা রাগ হলো সুলাইমান আলাইহিস সালামের। বললেন, সে যদি আসে তাহলে তাকে আমি জবেহ করব, নতুবা তাকে উপযুক্ত কারণ দেখাতে হবে। এরই মধ্যে চলে এলো হুদহুদ। সুলাইমান আলাইহিস সালাম দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলে হুদহুদ বেশ একটা ভাব নিয়ে বলল, আমি যা জানি আপনি তা জানেন না। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করতেই হুদহুদ বলতে শুরু করলো, আমি এসেছি সুদূর সাবা রাজ্য থেকে তাজা খবর নিয়ে। সেখানে বাদশাহের আসনে বসা এক নারী। রাজ্যের মানুষ অথৈ নিয়ামতে ডুবে থেকেও রবের শুকরিয়া না আদায় করে সূর্যের পূজা করে। এবার সুলাইমান আলাইহিস সালামকে বেশ কনভিন্সড মনে হলো, কিন্তু তবুও পুরো নিশ্চিত হতে তিনি হুদহুদকে বললেন, যাও, এই চিঠিটা নিয়ে রানীর কাছে যাও। হুদহুদ চিঠি নিয়ে আকাশে উড়াল দিল। চিঠি পড়ে রানী বিলকিস সভাসদের দ্বারস্থ হলেন। সবাই বলল, আমরা শক্তিতে কোনো অংশেই কম নয়, কিন্তু বুদ্ধিমতী রানী এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে নারাজ। তিনি উপঢৌকন নিয়ে একদল প্রতিনিধি দল পাঠালেন। নবী সুলাইমান আলাইহিস সালাম তাদের ফিরিয়ে দিয়ে বললেন, তোমরা তাহলে যুদ্ধই চাচ্ছ। প্রতিনিধি দলের বর্ণনা শুনে রানী বিলকিস আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন। আর এদিকে সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে একজন জিন চোখের পলক ফেলার আগেই রানী বিলকিসের সিংহাসন এনে হাজির করল। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটার মাঝে সামান্য পরিবর্তন করে দাও।
দেখি সে চিনতে পারে কিনা। রানী বিলকিস দরবারে উপস্থিত হতেই সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, দেখো তো তোমার সিংহাসন দেখতে অনেকটা এরকম কিনা? বুদ্ধিমতী রানী জবাব দিলেন, মনে তো হচ্ছে এটাই আমার সিংহাসন। এরপর রানীকে বলা হলো প্রাসাদে প্রবেশ করতে। রানী কাচের পথকে পানি মনে করে কাপড় সামান্য উপরে তুলে পায়ের গোছা উন্মুক্ত করলেন, কিন্তু পরক্ষণে নিজের বোকামিতে বেশ লজ্জা পেলেন মনে হলো। তিনি মুগ্ধ না হয়ে পারলেন না। সুলাইমান আলাইহিস সালাম একদিন ইচ্ছা করলেন তিনি সব স্ত্রীদের সাথে আজ রাতে মিলিত হবেন, আর এর ফলে যে সন্তানরা জন্ম নেবে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কিন্তু তিনি ইনশা আল্লাহ বলতে ভুলে গেলেন। আরশের মালিক এটা পছন্দ করলেন না, তাই পরীক্ষার জন্য মাত্র একটি সন্তান জন্ম নিল, তাও মৃত। সুলাইমান আলাইহিস সালাম তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে রুজু হলেন। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাজ্যে খারাপ জিনরা একটা কথা ছড়িয়ে দিচ্ছে যে সুলাইমান আলাইহিস সালাম কোনো নবী নন, বরং তিনি এসব করেন জাদু বলে। আর মানুষও ধীরে ধীরে এই কথা বিশ্বাস করতে শুরু করে দিয়েছে। তাই আল্লাহ চাইলেন জাদু আর মোজেজার মধ্যকার পার্থক্যটা তাদের বুঝিয়ে দিতে। হারুত ও মারুত নামক দুই ফেরেশতাকে পাঠানো হলো মানুষের রূপে। তারা মানুষকে জাদুর অনিষ্টতা ও মোজেজার কথা জানাতে লাগলো, কিন্তু লোকেরা এর পরেও জাদু শিখতে লাগলো শয়তান দ্বারা প্রভাবিত হয়ে। দাউদ আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চালু রেখেই মারা যান। পিতা দাউদ আলাইহিস সালামের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সমাপ্ত করতে সুলাইমান আলাইহিস সালাম জিনদের নির্দেশ দিলেন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতে। সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ পেয়ে অবাধ্য জিনেরা ভয়ে কাজে নেমে পড়ল, কিন্তু রবের ইচ্ছা ভিন্ন। কাজ শেষ হওয়ার আগেই মৃত্যু পরোয়ানা চলে আসলো। আল্লাহর নির্দেশে সুলাইমান আলাইহিস সালাম কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করে ইবাদতের নিয়মে পিছনে ফিরে লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে পড়লেন। এভাবেই তার মৃত্যু হলো। নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার পর পোকা এসে লাঠি খেয়ে ফেললে সুলাইমান আলাইহিস সালামের দেহ মাটিতে লুটিয়ে পড়ল। আর এটা দেখে জিনেরা আফসোস করে বলল, হায়, আমরা যদি গায়েব জানতাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।